ইতিহাসের সবচেয়ে রহস্যময় রানী বিলকিস কুরআনে উল্লেখ করা হয়েছে। তিনি নবী Solaiman Alaihissalam এর স্ত্রী ছিলেন। Bilqis দক্ষিণ আরব থেকে আফ্রিকা পর্যন্ত বিস্তৃত একটি রাজ্য শাসন করতেন। তার সম্পর্কে কিছু অবিশ্বাস্য তথ্য রয়েছে যা আপনার জানা উচিত। কিছু মানুষ দাবি করে তিনি অর্ধেক মানুষ অর্ধেক জিন ছিলেন। নবী সুলাইমান, যিনি জিনদের উপর নিয়ন্ত্রণ রাখতেন এবং তাদের দিয়ে কাজ করাতেন, তিনি কি সত্যিই একজন জিনকে বিয়ে করেছিলেন? ইসলামিক কাহিনীগুলো এ বিষয়ে কি বলে? কিন্তু এই গল্পটি একটি রানী দিয়ে শুরু হয়নি। এটি শুরু হয়েছিল একটি ছোট পাখি হুদহুদ দিয়ে। এই পাখি মানুষের কথা বুঝতে পারত এবং দূর দূরান্ত থেকে অদ্ভুত সংবাদ নিয়ে আসতো। এই ছোট পাখি একজন রানীকে, যিনি সূর্যের পূজা করতেন, মুসলমান হতে সাহায্য করেছিল এবং ইতিহাস বদলে দিয়েছিল। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন এরকম আরও ভিডিও মিস না করেন। যদি প্রস্তুত হন তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হে মুহাম্মদ,